কইছো তানরে কইয়ার বা তান সঙ্গী যারা এরারে জানাইয়া দেয়ার মক্তদি যারা এরা উঠিয়া কইও সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে কিতা হইব বিলে? এই শব্দ যখন ইমাম সাহেব শুনবা মনে করবা কিতা গলতি করিয়ার গলতিটা ধরা পড়বই না, আমদু বড় করি আরম্ভ করিয়া দিছি। ইলা কেসটা রোজা মাস বেশি হয়, রোজা ভিন্ন কম হয়। ভালো লাগে না? না ভালো লাগে? যাও, যারা অসুবিধা হয় যাও গিয়া, আমিও তো যাইতাম গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, তে তো বোঝা গেল জেহরি নমাজ তিন ওয়াক্ত নানি। এখন দেখা গেল ইমামর লাগি হইল ওয়াজিব বড় করি ফলিতা, ইমাম ভিন্ন বড় করি ফলিতা পারবানি। শরীয়তে কি হয় বিলে? শরীয়তে কয় ইমাম ভিন্ন যদি তিন ওয়াক্ত নমাজের কেরাত বড় করি ফলন জায়েজ আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু দিনের নমাজ জোহর আর আসর পারবায় না। এখন আমি জিকাই আর ও মা যাইন কইলকাতি বেটার সামনে বারইসলাই, তোমারে আমি কই আর শরীয়তে তোমার নমাজ যেটা ফরজ করছে, এই ফরজ করার নমাজ রে তুমি বড় করি পড়িলে তোমার নমাজ আল্লাহ গছিবনি? গছবনি? বলে না, গছিত নাই। শরীয়তের আইন হইল একটু ইয়া থাকলো গিয়া তুমি নমাজ পাঁচ ওয়াক্তর পাঁচ ওয়াক্ত মনে মনে পড়িতায়। আজ পর্যন্ত কোনো মাসলা কোনো খানো হওয়া গেছে না যে নমাজের কেরাত মহিলায় বড় করি পড়িতায়। তাহলে বোঝা গেল পর্দায় তোমারে কতটুকু আটক করিয়া রাখছে। আল্লাহর হাবিবের উম্মত হল আও সংক্ষিপ্ত আর একটা ওয়াজ পর্দার ব্যাপারে করি। পুরুষ জাতি যারা তারা তহরিমা যখন বান্দি আমরা কিলা বান্দি নয়তো আনুসল্লি আলিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল ফারজি সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজহিয়ান ইলা জিয়াতিল কাবাতি শরীফতি আল্লাহু আকবার। খান পর্যন্ত উঠাই কি উঠাই না? উঠাই না। বেটিন তোর কত খান? বেটিন তোর কত খান? খান আর খান ব্যবধান আছে না? বেটিন তোর কত খান? খান দো বলে বেটিন তোর কেনে খান পর্যন্ত আর বেটাইন তোর কেনে খান পর্যন্ত। এটা ওয়াজ হাঞ্জারাই তুললে পারলা আর বাতুত খাইয়া শুরু করতে মারে একটা বার লক্ষ্য করো, একজন পুরুষ যদি অনিবার্য কারণে কান পর্যন্ত যদি উঠায় তাহলে তান তহরিমার হদ পুরা হয়ে যাইব।
কিন্তু তান লাগিয়া শর্ত হইল কান পর্যন্ত উঠাইতা। মহিলা, তুমি যদি ইচ্ছা করো কান পর্যন্ত নিতে পারো না, কেনে শরীয়তে কয় তুমি যদি কান পর্যন্ত হাত উঠাও তাহলে তোমার যে গুপ্তাঙ্গ যেটা আছে তোমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির কিছু অমিল আছে নানি, এগুলা তোমার বাড়ির যে পুত্র যদিও তাকে, ছেলে তাকে, নাতি নশা তাকে, অন্যান্য কেউ তাকে, তারও দৃষ্টিপাত হইতে পারে। এর লাগি শরীয়তে জানাইয়া দে তোমার আখান্ডে তুমি উপরে দিয়া নিও না। এখন মারে সিজদার যখন আমরা গেলাম, পুরুষের লাগি শরীয়তর আইন হইল, কানুন হইল, সিজদাতে যখন যাইবা, যাওয়ার পরে তোমার মধ্যস্থান যেটা আছে, অর্থাৎ তোমার কোমর থাকি পেটের নিচ দিয়ে একটা বকরির বাচ্চা অতিক্রম করার জোকা ফাঁক থাকতে হইব। এখন মহিলার লাগি শর্ত আছে নি, মাতো না তোরা খেনে বিলে না তাইন ওলা বঠিয়া সিজদা করতে একটা তেল চোরার বাচ্চাও ফাঁস দেওয়া যাহাতে সম্ভব হয় না। কেনে মারে জেলা তুমি তহরিমা বান্ধিলে বিপাক পড়বাই, যদি বেটাইন তোর কলে সিজদা দেও তাহলে ওলা তুমি বিপাক পড়িয়া যাইবাই। এখন জিকাইয়ার সমান অধিকার রইছে নি, রইছে নি? আল্লাহর হাবিবর উম্মত হল, লক্ষ্য করিও পর্দার ওয়াজ বেশি করি লাভ নাই। আও সামান্য আরো একটা মাত মাতি নাই। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাইন, ইন রাসূলুল্লাহর মেয়ে, হযরতে আলীর স্ত্রী। হযরতে আলীর ঘরে বড় কষ্টকারী দিন খাটাইলা। একদিন আলীরে কইলা, রে স্বামী, দুনিয়াতে যত কষ্ট আমি করি না কেন আমার কোনো আপত্তি নাই, কোনদিন তোমারে কোনো শর্ত করছি না, কোনো কন্ডিশন লাগাইলাম না, আজকে একটা শর্ত তোমারে করিয়া যাইয়ার, আমার শর্তটা তুমি গ্রহণ করো। বিলে ও স্ত্রী, তোমার শর্ত কি, তোমার কন্ডিশন কি? বিলে আমি একদিন মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জনজা করা লাগবো কি লাগবো না? বিলে হ্যাঁ লাগবো। বিলে স্বামী রে, আমার জনজাটা তুমি মেহরবানি করিয়া দিনে মরলেও রাত খনিয়া করিও, দিনে মরলে কোন সময় করিও, রাইত করিও। বিলে কেনে তোমার জনজা খেনে রাইত হইতো? বিলে ও স্বামী, আমি নবীর মেয়ে হিসাবে আমার জিন্দগিটারে অতিবাহিত করছি, একমাত্র আমার বুদ্ধ জ্ঞানের কারণে, বিবেক বুদ্ধির মাধ্যমে জিন্দেগিতে আমি কোনো পরপুরুষের সামনে বাহির করছি না রে স্বামী। আমি যখন মারা যাইব আমার কাছে কোনো ক্ষমতা থাকতো নাই। মানুষ মরি গেলে তার ক্ষমতা আসেনি জিন্দার মোতাবিক। স্বামী তুমি যে কোনো অবস্থাতে যদি নিয়ে যাও যাইতে পারো, কিন্তু আমি তোমার কন্ডিশন করার কারণ হইল রে স্বামী, যদি দিনে নিয়া ফাতেমার লাশ নিয়া মাঠে হাজির করো, মানুষে দেখবো, দেখিয়া ফাতেমা কতখান লম্বা আসলো, কতখান ফাতিমার ব্যাপারে রিসার্চ বা গবেষণা আরম্ভ করব, আমি ফাতিমার জিন্দিগির পর্দা বেকার যাইবে, সুতরাং রাইত হইলে আমার কেউ দেখলো না, ই ব্যাপারে তজকিরাও করলো না। ও মা, এইগু হইল কিসা না, এটা হইল হদিস। ও হদিসটা কি উপসংহার হইয়া থাকলো, মহিলা জানা রাখিও, তোমার কাপড় যেটা আছে এই কাপড়টা কিন্তু যে কোনো জায়গাতে মেলিয়া দেওয়া হারাম। আমরা মা হলোর মধ্যে আসেনি তা গুণ মাতো না তুলা নাই। এখনো পর্যন্ত ইলা মহিলা সকল আছেন যাদের ছায়া ব্লাউজ নিজের স্বামী পর্যন্ত দেখা অসম্ভব হইব। এইভাবে মহিলা হল আল্লাহ এই জমিনের মাঝে বর্তমান যুগে তেও রাখছে। জানা রাখিও, সানার লগে ভাত্তর বিকে ওটা বালা বালা কিছু মানর কারণে আমরা জমিন চলিয়ার সারা ফ্লেট হয়ে গেলে জমিন জমিন অবস্থায় রইল না অনে। এর লাগি মা হল ভাই হল বন্ধু হল নিজের পরিবার দে নিজের বাচ্চা কাচ্চারে শরীয়তর মোতাবিক চালানির চেষ্টা করিও। আল্লাহ আহকামুল হাকিমিন এই জমিনের মধ্যে যে নবী দিসলা, ই নবী ফরমাইন হায়া হইয়া থাকলো ইমানের একটা অংশ। যদি কোনো মানুষে আপনার ফাঁকি ফালে, ফাঁকি ফালিলে ঠুট কাটি লাইলে ফাঁকিটা বাঁচিবনি? বাঁচিবনি? লক্ষ্য করিও একজন ব্যক্তি মার্কেটও গেছে, গিয়া পাইছে একটা তুতা ফাঁকি একজন মানুষে লইয়া আইছে, বেশি তো করি তুতা দেখছো তো, ও ওলা কুকলি জিও বাড়ি টানিয়া চিন্তা করলো ইগুর যে ঠুট মনে হয় ইগু জন্মগত বেখা, তে তো ই ঠুট দিয়ে গে খাবা সম্ভব হইত নাই। কইল তুলা কাটি দিই, দিছে খাটিয়া। বাদে দেখলো ফাঞ্জাদে তুই গো মারে ওলা বেখা করি মারে, মনে করলো এগুর নগি মনে হয় লম্বা আরো তুলা কাটিছে। আত্মা খেয়াল আইলো নগি কাটিয়া দেখি ইগুর ডাকনা যে পর্যন্ত লম্বা আরো তুলা কাটি দেই, ইগু যদি ডাকনা কাটিতে উড়িয়া যাইতো নাই। ফিঞ্জরাতে তৈল রাইত ফুয়াইল, ফুয়ানির বাদে দেখা যায় মেইন ফাঁকিটা মরা ফাইল। জিকাইল দুই একজন দে বিষয় কিতা, বিলে আমি তারে বাঁচাইবার লাগি বড় চেষ্টা করলাম, বাঁচাইতে গিয়ে আমার মেইন ফাঁকিটা মারি লইলাম, মনে হয় আমি ভুল করছি। বর্তমানে শরীয়তরে খালি উন্নত করতে গিয়া আমরা ওলা হইছি, আমরা মূল জিনিসটা কি বার হয়ে গেছি, কিন্তু বুধ ভাইয়ান না।
আগর মা বোনিনতে শাড়ি পিন্দিলেও কিন্তু দেখা যায় পর্দার ভিতরে রইছে, আর ইমান ইসলাম ঠিক আসলো। এলকু বিভিন্ন জাত বস্ত্র বার হইছে, বারো নির্ভরেও দেখা যায় মানুষের দিল যেটা হঠাৎ থাকি পর্দা দূরে সরিয়া গেছে গিয়া, যার কারণে এই জমিনের মধ্যে মানুষের কষ্ট ছাড়া আর কোনো উপায় নাই। খারাপ পারাইনি মাত হাসা না মিশা? বিলকুল হাসা। এর লাগি বাই হল বন্ধু হল জমিনের মাঝে সবচেয়ে বড় বিষয় ইয়া থাকলো মা হল। আমরা মহিলা হলে যে কাপড় পরিধান করেন, এটার মধ্যে আপনার শরীয়তে জায়েজ এবং না জায়েজের ফতোয়া লাগাইছে। শরীয়তে তোমারে নিষেধ করিয়া দে যে কাপড়টা শরীরের মধ্যে লাগাইলে স্কিন টাইট হয়ে যায় আপনার, এতে আপনার কিতা হোক বুরখা হোক কিংবা তো মেক্সি হোক আরো যে কোনো জাত কাপড় হোক না কেনে, যদি শরীরের ব্যবধানটা যদি বাইরাত থাকি দূর থাকি যদি মানুষে উপলব্ধি করতে পারে, তে শরীয়তে কয় তোমার বস্ত্র যেটা এটার থাকি উলঙ্গ এক সমান। বুঝবাইছ নিমান? এর লাগি বর্তমানে মডার্ন যুগ, আমরা মডার্ন এইটুয়াল লাগিয়া আমরা মা বোনিন তোরে এমন ভাবে পরিচালনা করি আর আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে প্রত্যেক অভিভাবক বা রাখালরে জিজ্ঞাসা করব তোমার জমিনও কিভাবে রাখালিটা করিয়া আইছো। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ এখন তুমি নিজে দুজখ থাকি বাঁচো আর তোমার পরিবার পরিজনরে বাঁচাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা রে মাফ করো, আমরা মা বাপ রে মাফ করো, আমরা দাদা দাদি রে মাফ করো, নানা নানি আজিজ কারিব ইষ্টি কুটুম গোষ্ঠী গাড়া বন্ধু বান্ধব তামামরে মাফ করি দে আল্লাহ। আল্লাহ আমরা যারা আওলাদ দিছো, আমরা আওলাদ হলরে নেক আওলাদ বানাইয়া দাও আল্লাহ। আমরা যারা আওলাদ হল বেমারিয়া দাঁড়িয়ে আছেন, চঞ্চল আছেন, আপনি মুনিবে আল্লাহ তারে সূক্ষ্ম মস্তিষ্ক ছিল স্থিরতায় চলাফেরার তৌফিক আপনি দান করিয়া দেও আল্লাহ। আল্লাহ খাস করি আমরা খার মা নাই খার বাপ নাই, আপনি মুনিবে গরিকে রহমত করো আল্লাহ। আল্লাহ এই গ্রাম তাকি অঞ্চল তাকি এলাকার তাকি পাড়ার তাকি যত মানুষ গুজরিয়া গেছেন তাও আমরা আপনি দয়ার কুলো আশ্রয় দাও। বিশেষ করে মাবুদ আল্লাহ এই অঞ্চলের মানুষের শান্তি দিয়ে বসবাস করার তৌফিক দান করো আল্লাহ। এই অঞ্চলের মা বোন তোরে আল্লাহ পর্দা প্রথার সহিত চলার তৌফিক দান করো আল্লাহ।
ইমানের উপরে সাবিত কদম তাকার আমরা তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই জমিন থেকে আমরা যে সময় যাইমু আল্লাহ আপনি মুনিব রব্বুল ইজ্জতে আমরা ঈমান দি বিদায় করিও। আয় আল্লাহ এই মাহফিলটি পরিচালনা করতে যেতা বান্দা হলে যত নমুনার কষ্ট সাধনা করছেন লিল্লাহ হিসাবে আপনি মুনিবে আল্লাহ এর আল্লাহ কি সদকা জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করো। আজকের এই মাহফিলটি আমরার জিন্দেগির গুনার তওবার এক মাহফিল বানাইয়া দেও। ভবিষ্যতের জিন্দেগিতে চালাইতে গিয়ে আল্লাহ যত নমুনার নিয়ামতের প্রয়োজন আছে আসমান তাকে আমরা হক আপনি মুনিবে আতা করো। যত ভাই বন্ধু হলে ব্যবসা বাণিজ্যের প্রতি দোয়া চাইছেন আল্লাহ, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য কসব কামাই রে আপনি খুলিয়া দেও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য করতে যত নমুনার বাধা বিপত্তি আছে আপনি মুনিব রব্বুল ইজ্জতে বাধা রুকাউট উঠাইয়া দেও। খাস করি মাবুদ আল্লাহ হাইলাকান্দির জমিন যে শান্তির জমিন বানাইয়া দেও। আল্লাহ সরসপুরের জমিন দে আল্লাহ শান্তির জমিন বানাইয়া দেও। আল্লাহ আসামের জমিন যে শান্তির জমিন বানাইয়া দেও। বিশ্বব্যাপী মুমিন মুসলমান দে আপনি হেফাজত করো। আমরার মধ্যে তাকে হিংসা বিদ্বেষ কিনা বদ হাসদ রিয়াজ সুমা আপনি মুনিবে সরাইয়া দেও ইহা আল্লাহ। খাস করি আল্লাহ আমরার মধ্যে যত পরেশানি আছে দূর করিয়া দেও। আল্লাহ আমরা যত সমস্যার সম্মুখীন আছি আপনার কুদরত দিয়ে সমাধান করিয়া দেও। আমরা বেরোজগার আমরা রুজি দেও, আমরা হালাল তরিকায় উপায় দেও, চলাফেরা করার জোকা ক্ষমতা দেও। আল্লাহ আমরা বাচ্চা কাচ্চার ইলমে দিন দুনিয়া দেও। বিশেষ করে আল্লাহ আপনি মনিব রব্বুল ইজ্জতে আমরা এই জমিন থেকে বিদায় দিতে কলিমা ইনাম দিয়া বিদায় করিও আল্লাহ। খাস করি আল্লাহ এই মাইক সার্ভিস রে আপনি মনিবে আল্লাহ দীর্ঘায়ু দান করো রব্বুল আলামিন। আল্লাহ যারা আয় আল্লাহ যত নমুনার সাহায্য সহযোগিতা লিল্লাহ সদকা খয়রাত দিয়া আয় আল্লাহ, আল্লাহ এই জমিন রে এই মসজিদ রে বুলবলা করছেন আপনি মুনিবে তার জিন্দেগি রে বুলবলা করিয়া দেও। বিশেষ করে মাবুদ আয় আল্লাহ আরহামুর রাহিমিন এই অঞ্চলের এই গ্রামের যত ভাই হল যত নমুনার যত বিপদগ্রস্ত আছেন আল্লাহ যত পরেশানি আয় আল্লাহ যত চিন্তায় চিন্তাশীল আছেন আল্লাহ আপনার কুদরত থেকে আল্লাহ তার চিন্তা মুক্তি দিয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আপনার খেদমত খুঁজিয়ার আমরা হক রিজিক রুটি রে কুশাদা করিয়া দেও। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল মুনাফিকিন ওয়াল মুশরিকিন আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। বহুরমত সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।